বারাণসী, যেখানে ঘাটে ঘাটে এক শান্তির পরিবেশ, কিন্তু হোটেল খুঁজতে পকেটে কেন টান পড়বে? আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন কম খরচে পরিবার নিয়ে কাশিতে থাকবোটা কোথায়? আমরা খুঁজে পেলাম সেই গোপন আনন্দধাম, একটা এসি রুম যার ভাড়া মাত্র 2100 টাকা। আর দেখুন কি বিশাল, যেন একটা গোটা পরিবার হেসে খেলে থাকতে পারবে। বিশাল বড় বড় বেড, যা 4-5 জনের থাকার জন্য যথেষ্ট, আর পরিচ্ছন্নতাও দারুণ। কাশীর দশাশ্বমেধ ঘাট আর বিশ্বনাথ ধাম থেকে হেঁটে চলে আসা যায় এখানে। তাই এখানে থাকলে আপনার ট্রান্সপোর্ট খরচও অনেক কমে যাবে। যেখানে হাজার হাজার টাকা খরচ হওয়ার কথা, সেখানে মাত্র 2100 টাকায় পাবেন অসাধারণ থাকার জায়গা। হোটেলটির নাম সুরজ ইন হোমস্টে। আর এই রুমটা বুকিং করার সিক্রেট টিপস জানতে হলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিন বিস্তারিত ভিডিও।